আসসালামু আলাইকুম, আমি প্রিয়া কবির চলে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা লাভ স্টোরি শেয়ার করার জন্য। আজকের লাভ স্টোরির নাম হচ্ছে নিঃশব্দ কান্না। সেই শব্দ, নিঃশব্দ কান্নার গল্প যা কেউ শুনতে পায় না। সব গল্প আনন্দের হয় না, কিছু গল্প হয় নীরব, গভীর, কষ্টের। আজ আমি আপনাদের একটা ছেলে আর একটা মেয়ের জীবনের এমন একটা অধ্যায়ের কথা বলবো যেখানে সব শব্দ থেমে গিয়েছিল, কিন্তু চোখের জল থামেনি। এই গল্পটা শুধু একটা ছেলে আর একটা মেয়ের নয়, এটা আমাদের চারপাশে মিশে থাকা সেই সব নিঃশব্দ কান্নার গল্প যা আমরা কিন্তু কেউই শুনতে পাই না। নিঃশব্দ কান্না। ফুটপাতের ধারে বসে একটা লোক আকাশের দিকে তাকিয়েছিল। ধূসর মেঘে ঢাকা আকাশটা যেন তার ভেতরের শূন্যতার প্রতিচ্ছবি। লোকটার হাতে ছিল একটা ছেঁড়া ছবি, তাতে অস্পষ্ট একটা নারীর হাসি মাখা মুখ। একদিন ছেলেটা স্বপ্ন দেখত, তার ছিল একটা ছোট চায়ের দোকান। ছেলেটা খুব বড় বড় স্বপ্ন দেখত, তার ছিল একটা ছোট চায়ের দোকান, আর তার পাশে ছিল তার স্ত্রী মিতা। মিতা ছিল তার জীবনের আলো। সকাল থেকে রাত পর্যন্ত দুজন একসঙ্গে কাজ করত, হাসতো আর স্বপ্ন বুনত। তাদের স্বপ্ন ছিল দোকানটাকে বড় করা, একটা ছোট্ট ঘর ভাড়া নেওয়া, যেখানে তারা নিজেদের মতো করে থাকতে পারবে। কিন্তু জীবন সব সময় সরল পথ চলে না। এক বৃষ্টির রাতে মিতা যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরছিল, একটা বেপরোয়া ট্রাক কেড়ে নিল তার ছোট্ট প্রাণটি। রফিকের পৃথিবী থমকে গেল সেই মুহূর্তে। ছেলেটির নাম ছিল রফিক। চায়ের দোকানে মিতার অনুপস্থিতি তাকে কুরে কুরে খাচ্ছিল। প্রতিটি কাপে, প্রতিটি হাসিতে সে মিতাকে খুঁজে ফিরে পেত। সেদিন থেকে রফিক আর চায়ের দোকান চালায়নি। সে হয়ে গেল একজন ভবঘুরে। শহরের অলিতে গলিতে তার স্থান, তার আকাশের মেঘ তার সঙ্গী। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন তখন সে তার যেই ছেঁড়া ছবিটা ছিল সেটা বের করত। মিতার মুখের দিকে তাকিয়ে মিতার মুখের দিকে তাকিয়ে সে নীরবে কাঁদে। সে জানে এই কান্না কেউ শুনবে না, তার কান্না শুধু রাতের বাতাসের সাথে মিশে যায়। লোকে তাকে পাগল বলে, ভিখারি বলে, কিন্তু রফিক জানে সে পাগল নয়, সে শুধু একজন মানুষ যে তার সবটুকু হারিয়ে ফেলছে আর ভালোবাসার স্মৃতিটুকু আঁকড়ে ধরে বেঁচে আছে। তার এই নীরব কান্নাটাই তার একমাত্র সঙ্গী, তার একমাত্র সান্ত্বনা। এই গল্পটা হয়তো রফিকের একার নয়, এরকম আমাদের চারপাশে অনেক গল্প ছড়িয়ে আসে আছে যেখানে আমরা ভালোবাসার গভীরতা মিশে আছে গভীর দুঃখের সাথে। আমাদের আশেপাশে এরকম অনেক ঘটনা আছে, হয়তোবা আমরা জানি, কেউ হয়তোবা আমরা জানি না। প্রত্যেক মানুষের জীবনে এরকম একটা গল্প থাকে যেটা আমরা হয়তোবা কেউই জানি না। আমার জীবনে যেরকম একটা গল্প আছে, আপনার জীবনেও আছে। এরকম প্রতিটা মানুষের জীবনে একটা ব্যর্থতার গল্প আছে। তো যাই হোক, আমার এত সুন্দর গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।